ছাত্রছাত্রীদের কাঁধে চাপিয়ে দেওয়া মোটা অঙ্কের ফি ত্রিপুরা সরকারের অনুদান দিয়ে কিছুতেই সামাল দেওয়া যাচ্ছে না ত্রিপুরা পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ পর্ষদ মাধ্যমিক পরীক্ষার ব্যয়ভার তাই এবছর বছর থেকে ছাত্রছাত্রীদের কাঁধে চাপিয়ে দেওয়া হলো মোটা অঙ্কের ফি ছাত্রছাত্রী এবং অভিভাবকদের কষ্ট হলেও কিছু করার নেই ত্রিপুরা মধ্যশিক্ষা শিক্ষা পর্ষদ বোর্ড কর্তৃপক্ষের বৃহস্পতিবার আগরতলা ত্রিপুরা মধ্য শিক্ষা পর্ষদ কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন করে একথা জানিয়েছেন ত্রিপুরার মধ্যশিক্ষা শিক্ষা পর্ষদের সভাপতি ডক্টর ধরঞ্জয় গণচৌধুরী তিনি আরো বলেন ত্রিপুরা মধ্য শিক্ষা পর্ষদ টিবিএসসি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা ফি সহ একাধিক ক্ষেত্রে ফি বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে যা দশই অক্টোবর দু থেকে কার্যকর হতে চলেছে তবে ফি বৃদ্ধির সিদ্ধান্তে ছাত্র অভিভাবকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে অনেকেই মনে করেছেন এই আর্থিক চাপ নিম্ন মধ্যবিত্ত পরিবারের পক্ষে সামাল দেওয়াটা কঠিন হবে এ বিষয়ে ত্রিপুরা মধ্য শিক্ষা পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইট ও স্কুল কর্তৃপক্ষের মাধ্যমে বিস্তারিত তথ্য জানার অনুরোধ করা হয়েছে ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট ক্রাইম প্রেস বেঙ্গল নিউজ আমি বলবো অ্যাপ্লিশ অ্যাপ্লিকেশান আপনার দেখুন হাতের কাগজে আছে অ্যাপ্লিকেশান ফর্মগুলো বিভিন্ন ওই রেজিস্ট্রেশন এনরোলমেন্ট মাধ্যমিক বা হায়ার সেকেন্ডারি পরীক্ষার এক্সামিনেশনও অন্যান্য বিভিন্ন ফর্ম নিতে হয় ফিল আপ করার জন্য ফর্মগুলো প্রত্যেকটা ফর্ম দশ টাকা যারা ওরা বলেন আগে পাঁচ টাকা ছিল ওরা দ্বিতীয়ালে বলেন সেটা যে পাঁচ টাকা তো আমাদের খুঁজতেও থাকে না এটা দশ টাকা তো এটা দশ টাকা তারপরে রেজিস্ট্রেশন যেটা আগে ছিল মাধ্যমিকের একশো টাকা টুয়েলভের দুশো টাকা আর এখন করা হলো দুটোই দুশো টাকা করে তারপরে হলো দেখুন ওই পারমিশন ফি এগুলো আগেও ছিল এরপরে যেটা বড় যেটা আমরা পরিবর্তন করলাম বেশি সংখ্যক স্টুডেন্ট যেটা ইনভলভ সেটা দেখুন এক্সামিনেশন ফি পাঁচ নম্বরে লেখা আছে এক্সামিনেশন ফি আগে ছিল মাধ্যমিকের একশো টাকা আর টুয়েলভের ছিল দেড়শো টাকা এক্ষুনি আমরা করলাম মাধ্যমিকের তিনশো এটা দেখুন আরেকটু বলি মাধ্যমিকের যে আমাদের একশো কোটি টাকা টুয়েলভের দেড়শো টাকা ছিল সেটা এক্ষুনি সিবিএসই পরীক্ষা দিতে গেলে মাধ্যমিকের পনেরোশো টাকা আর টুয়েলভের বোধ একুশশো টাকা আবার মিজোরাম বোর্ডে মাধ্যমিকের সাড়ে পাঁচশো টুয়েলভের সাড়ে পাঁচশো মেঘালয় বোর্ডে মাধ্যমিকে নশো টুয়েলভে নশো আর আসাম বোর্ডে দুটোই নশো নশো আর আমাদের এখানে নতুন যেটা করলাম সেটা হলো মাধ্যমিকে তিনশো টুয়েলভে চারশো রিভিশন করার পরও আমাদের পুরো নর্থ ইস্ট ইন্ডিয়াতে আমাদের ত্রিপুরা বোর্ডের ফি স্ট্রাকচারটা সবচেয়ে কম তারপরে যেটা করলাম সেটা হলো দেখুন প্র্যাকটিক্যাল ফি যেটা প্র্যাকটিক্যাল এখানে ছ নম্বরে লেখা আছে প্র্যাকটিক্যালের যেটা রিভিশন করা হলো সেটা আগে যত বিষয়ে প্র্যাকটিক্যাল পরীক্ষা দিক তার ফি দিত পঁচাত্তর টাকা এইবার আমাদের এক্সপার্ট কমিটি বা গভর্নিং বডি বললেন না প্রত্যেকটা সাবজেক্টে পঁচাত্তর টাকা করে দিতে হবে তবু ফিজিক্সে কেমিস্ট্রিতে বায়োলজি তিনটি বিষয়ে যদি পরীক্ষা দিই প্র্যাকটিক্যাল তাহলে পঁচাত্তর ইন ইন্টু হবে কেউ দু বিষয়ে পরীক্ষা দিলে পঁচাত্তর কিন্তু টু হবে কেউ একটা বিষয়ে দিলে শুধু পঁচাত্তরই আছে আর তারপরে সেন্টার ফি আগে বোর্ডের যেটা ছিল সেন্টার ছিল শুধু পঞ্চাশ টাকা করে এখন সেন্টার ফি এখানে দেখুন কতগুলো সেন্টার আছে আমাদের বোর্ডের চারিদিকে কাছে যেগুলো পরীক্ষা হয় সেন্টারের পরীক্ষার সময় কোশ্চেন পেপার আমরাও বোর্ড থেকে নিয়ে সাপ্লাই করে দিই যেমন হয়তো ধরুন কাশে ওই কামিনী কুমার বা কাশে যে সেন্টার বলেছে পরীক্ষার আগে বোর্ড থেকে আমরা কোশ্চেন পেপার এখানে সাপ্লাই করে দিই খাতাপত্র সব কিছু আমরাই দিয়ে থাকি পরীক্ষার পর আমরাই আবার কালেকশান করে এখানে নিয়ে আসি বোর্ডে নিয়ে আসি তো যেগুলো সেন্টার যেগুলো সুপারভাইজড বাই দ্য বোর্ড এবার বোর্ডের ডাইরেক্ট যেগুলো কন্ট্রোলে আছে এদের সেন্টার পেয়ে প্রতি স্টুডেন্ট দিতে হবে আশি টাকা করে আর যেগুলো বাইরে আছে সারা টুকুরা বাইরে সেন্টার যেগুলো আছে যারা সেন্টার নিজেরাই পরীক্ষার সময়তে যাবতীয় ওই থানায় বা পুলিশ স্টেশনে কোশ্চেন পেপারগুলো থাকে সেন্টার থেকে গিয়ে পরীক্ষা শুরু আধা ঘন্টা আগে গিয়ে গাড়ি রিজার্ভ করে যায় কোয়েশ্চেন পেপার নিয়ে আসে খাতাপত্র নিয়ে আসে আবার পরীক্ষা শেষ হয়ে গেলে ওরা ওই থানায় গিয়ে খাতাগুলো জমা দিয়ে আসে এই যাদের ব্যবস্থা করতে হয় বাইরে যারা যেগুলো বোর্ডের নিজের কন্ট্রোলের মধ্যে আছে সেন্টার পরীক্ষা হয় সেখানে প্রতি স্টুডেন্ট আশি টাকা করে দেবে আর বাইরের সেন্টারগুলো প্রতি স্টুডেন্ট সেন্টার ফি ফি একশো টাকা করে দেবে এই